আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। আজকে আমরা দেখব আপনার হাতের স্মার্টফোন দিয়ে কিভাবে আপনার জন্ম নিবন্ধন online এ আছে কিনা সেটা চেক করবেন এবং online এ পিডিএফটি কিভাবে নিজের মোবাইল দিয়েই ডাউনলোড করবেন খুব সহজেই। তো আমরা বেশি কথা বলি না কোনো ভিডিওতে, সরাসরি ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। প্রথমেই আমার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট সেকশন এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন। আমার ওয়েবসাইট আসার পর এই তিনটা লাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রয়োজনীয় লিঙ্কসমূহ এখানে একটি ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসার পর একদম নিচের দিকে দেখতে পাবেন জন্ম নিবন্ধন চেক করার লিঙ্ক। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আছে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলেই আমাদের Bangladesh জন্ম নিবন্ধন যে ওয়েবসাইট আছে যেখানে চেক করা যায় সেখানে নিয়ে যাবে। তো এই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবেন। ওয়েবসাইট আসার পর প্রথমে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, জন্ম নিবন্ধনের তথ্য যাচাইয়ের জন্য 17 অঙ্কের জন্ম নিবন্ধন নাম্বার ও জন্ম তারিখ প্রবেশ করান। প্রথমে 17 অঙ্কের জন্ম নিবন্ধন নাম্বারটি বসাতে হবে। বসানোর পরে এখানে আপনাদের জন্ম তারিখ বসাতে হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন বছর দিতে হবে, তারপর হাইপেন, তারপর মাস দিতে হবে, তারপরে আপনার তারিখ দিতে হবে। তো আমরা একটা আনুমানিক বোঝাই আপনাকে। ধরেন আপনার জন্মসাল 1990 সালে, তারপর হচ্ছে এই চিহ্নটা দিতে হবে। তারপরে হচ্ছে আপনার জানুয়ারি মাসের 1 তারিখ ধরি। এইভাবে আপনারা প্রথমে বছর, তারপরে মাস, তারপরে তারিখ বসাবেন। এইভাবে দিলে হবে। তাছাড়া আপনারা যদি এইভাবে না পারেন তাহলে যে ক্যালেন্ডারে আসা আপনাদের জন্মসাল এভাবে সিলেক্ট করতে হবে। ধরেন আমার জন্ম হচ্ছে 1991 সালের ধরি অগস্ট মাসের 8 তারিখে। সো এইভাবে আপনারা প্রথমে যদি লেখেন তাহলে বছর লিখবেন, মাস লিখবেন, তারপর তারিখ লিখবেন। আর যদি সিলেক্ট করেন তাহলে তো সিলেক্ট এইভাবে আগে পিছনে করে আপনারা বসাতে পারবেন। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। সঠিক জন্ম তারিখ দেওয়ার পরে এখানে একটা ক্যাপচার আসবে। সেই ক্যাপচারের মধ্যে বিভিন্ন সময় প্লাস থাকবে, মাইনাস থাকবে, যাই থাকবে, সেই প্লাস মাইনাসের সমান সমান যে অ্যান্সারটা আসে সেটা আপনাদের বসাতে হবে। এখানে দিচ্ছে 22 প্লাস হচ্ছে 15, 22 যোগ 15 এটা কত আসে আমরা যোগ করি, 22 প্লাস হচ্ছে 15 37। তো এখানে আমরা 37 লিখলাম। 37 লেখার পরে এখানে সব কাজ কিন্তু শেষ। এখানে সার্চ দেখতে পাচ্ছেন, সার্চ বাটনে একটা ক্লিক করব। তো সুন্দরভাবে আপনাদের জন্ম নিবন্ধন যদি online থাকে, online কপি এখানে সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। দেখার পরে অনেকেই মনে করেন যে এই পিডিএফটা শুধু কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে আপনাদের ডাউনলোড করতে হবে। না, এরকম না। আপনার যে মোবাইল আছে এই মোবাইল ফোন দিয়ে আপনারা যে ক্রোম ব্রাউজারে আসছেন অথবা যে কোনো ব্রাউজারে যান, ম্যাক্সিমামই ক্রোম ব্রাউজার থাকে। তো আসার পরে এখন আমরা দেখাবো এই পিডিএফটা আপনারা কিভাবে আপনাদের মোবাইলে ডাউনলোড করবেন ইনশাল্লাহ। সেজন্য আপনার ক্রোম ব্রাউজারের থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে, অথবা আপনি যে ব্রাউজার আছেন সেই ব্রাউজারের থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর শেয়ার একটা অপশন পাচ্ছেন, সেই শেয়ার অপশনে একটা ক্লিক করবেন। স্যামসাংয়ে এরকম প্রিন্ট একটা অপশন দেখতে পাবেন। অন্য যে ডিভাইস আছে, অন্য কোম্পানির ডিভাইসে কিভাবে আসবে সেটা আমি এখনও জানি না, তবে এভাবে আসবে আমার যতটুকু ধারণা। এই যে প্রিন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই প্রিন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর পিডিএফ লেখা আছে এবং ডাউনলোড একটা আইকন আছে, সেই পিডিএফ এর মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি এখানে ফাইল ম্যানেজারের মধ্যে আপনার আলাদা মেমোরি থাকে তাহলে আপনার মেমোরি সিলেক্ট করতে পারেন, অথবা যদি আপনার ফোন মেমোরি থাকে শুধু ফোন মেমোরি চলে আসবে সরাসরি। চলে আসার পর আপনার এখানে একটা ফোল্ডার সিলেক্ট করতে হবে, সেই ফোল্ডারের মধ্যে আপনার পিডিএফটি ডাউনলোড হবে। তা আপনার যদি ডাউনলোড করার জন্য ফোল্ডার তৈরি করতে হয়, আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে একটা ফোল্ডার তৈরি করতে পারেন। তা আমার অলরেডি ডাউনলোড করার ফোল্ডার তৈরি আছে, যেমন এই যে date of birth DOB, এইখানে একটা ক্লিক করব। আপনাদের যে ফাইল যে ফোল্ডারে রাখার দরকার বা আপনারা পাবেন পরবর্তীতে খুঁজে, সেই ফোল্ডারটা সিলেক্ট করে জাস্ট ডান বাটন আছে এইখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটের কাজ শেষ। আমরা চলে যাব হোম বাটনে। হোম বাটনে যাওয়ার পর আমরা চলে যাব ফাইল ম্যানেজারে, যে মাই ফাইল, এখানে ক্লিক করে আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত ফোল্ডার, যে ফোল্ডারে জন্ম নিবন্ধনটি সেভ করেছি। তো সেখানে আমরা চলে যাচ্ছি, যেমন DOV আমরা ফাইলটি সেভ করছি, এখানে একটা ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আমাদের জন্ম নিবন্ধনের পিডিএফটি সেভ আকারে রয়েছে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, WhatsApp channel এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ নিয়মিত ভিডিও দেখার জন্য।